আসসালামু আলাইকুম, নিত্য নতুন কলিজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন বন্ধুরা আমার, আপনারা কেমন আছেন? বর্তমান যাদের বিভিন্ন পে আউট নিয়ে বিভিন্ন রকম সমস্যা চলতেছে, যে আবারও কিনা আপডেট চাইতেছে পে আউটের, তা অনেকেরই পাসওয়ার্ড সিকিউরিটি দেওয়ার পরও পে আউট ওকে হচ্ছে না, কিন্তু ভিতরে গেলে দেখা যায় সব কিছু ঠিকঠাক আছে। এতে ঘাবড়ানোর কোনো কারণ নাই। আপনার পে আউট, আপনার voter ID card, TIN certificate এবং সব কিছু ঠিক আছে কিনা সে ব্যাপারে আবার যাচাই বাছাই করে নেবেন, নেওয়ার পরে আপডেট দিয়ে দিবেন, এতে কোনো সমস্যা নাই। যদিও এই সমস্যাটা থেকে যায়, তারপরে সলভ না হয়, সমস্যার সমাধান না হয়, সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে। যেহেতু ফেসবুকের একটি আপডেট চলতেছে, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে বিভিন্ন রকম সমস্যা, অ্যালগোরিদমের সমস্যা চলতেছে ফেসবুকে, এটা আসতেই পারে। আর যদি আপনারা না জানেন, যারা ফেসবুক মিডিয়াতে এইসব কাজ করে থাকে, জাননেওয়ালা ব্যক্তিদের কাছে গিয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। আর বর্তমান যেহেতু একটু আইডিতে কিংবা পেজে ভিউ কম আসতেছে, এতে ঘাবড়ানোর কোনো কারণ নাই। রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাওয়ার পরও কোনো ঘাবড়ানোর কারণ নাই। এটা পরিস্থিতি কিছু সাময়িকভাবে চলছে, হয়তো পরবর্তীতে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কেউ ঘাবড়াবেন না, কেউ কোনো ধরনের ঘাবড়াবেন না, টেনশন করবেন না। নিত্য নতুন কলিজার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোন বন্ধুরা যারা কাজ করতেছেন, অনেকে আমরা দেখছি ইদানিং আপনারা কাজকাম ছেড়ে দিয়েছেন, করতে যাচ্ছেন না, কন্টেন্ট বানাতে চাচ্ছেন না, যে হয়তো আমরা সফলতা অর্জন করতে পারবো না, এরকম একটা চিন্তা ভাবনা আপনাদের মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে। কিন্তু বর্তমান ফেসবুক অতি সহজ, অতি সহজ করে দিয়েছে আপনাদের সফলতা অর্জন করতে গিয়ে। কারণ এখন পাঁচ ছয়টা অপশন থেকে আপনাকে ফেসবুক আপনাকে ইনকাম দিতেছে, আগের চেয়ে কিন্তু অনেক সহজ করেছে। অতএব আপনারা অবশ্যই কাজ বন্ধ রাখবেন না, কাজ চালিয়ে যান। সফলতা অতি নিকটে এবং সফলতা অতি দ্বার প্রান্তে। আপনারা নিখুঁতভাবে কাজ করেন। যারা মনিটাইজেশন পান নাই, তারা কোনো ধরনের মিউজিক ইউজ করবেন না, এডিটিং ভিডিও বানাবেন না। যারা এখন পর্যন্ত মনিটাইজেশন পান নাই, মনিটাইজেশন পাওয়ার পরে কোন ধরনের ভিডিও আপনি ছাড়তে পারবেন আর কোন কোন মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন, অটোমেটিক আপনি তখন জানতে পারবেন, কারো কাছে যাওয়া লাগবে না। তো মনিটাইজেশন পাওয়ার আগে অনুরোধ করে বলি, কেউ কোনো ধরনের কপিরাইট ভিডিও, অন্যের ভিডিও, কোনো ধরনের মিউজিক, কোনো কিচ্ছু ব্যবহার করবেন না। একেবারে অর্গানিকভাবে আপনারা কাজ চালিয়ে যান, অবশ্যই আপনাদের সফলতা আসবে ইনশাআল্লাহ। সফলতা অতি নিকটে। বর্তমান আপনারা অর্গানিকভাবে কাজ করেন, সফলতা আসবে। এবং নিত্য নতুন যারা নতুন আছেন তাদেরকে সাপোর্ট করবেন, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনদেরকে সাপোর্ট করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদের ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, আপনিও সুন্দর সুন্দর কমেন্ট পাবেন। আপনি আমার ভিডিও দেখবেন না, আপনার সামনে গেলে কোনো সমস্যা নাই, জোর করে আপনাকে দেখানো যাবে না। আপনি এটাও মাথায় রাখবেন, আপনি আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন না, আপনার ভিডিও ভাইজান আমার কাছে আসবেন না। গুড বাই, আল্লাহ হাফেজ।